সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শিখব একটি ভগ্নাংশকে কিভাবে শর্টকাট টেকনিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। এই শর্টকাট টেকনিককে বলা হয় কভার আপ রুল বা হাইড অ্যান্ড প্লাক পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা সহজেই আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে পারি। কিভাবে, চলুন দেখা যাক। আমাদের এখানে একটি ভগ্নাংশ দেওয়া আছে x plus three divided x minus one into x minus two. স্বাভাবিকভাবে আমরা আংশিক ভগ্নাংশের নিয়ম অনুসারে জানি যে উৎপাদকগুলো নিচে থাকে সেগুলোকে একটি ধ্রুবকের নিচে লিখতে হয়। আমাদের উদ্দেশ্য হলো এ আর বি এর মান বের করা। এই এ আর বি এর মানটা আমরা কিভাবে বের করতে পারি? এ এর মানটা যখন আমরা বের করতে চাই তখন এই এ এর নিচে যে উৎপাদকটা আছে এই উৎপাদকটা সমান আমরা মনে মনে শূন্য ধরবো, অর্থাৎ এই এক্স মাইনাস ওয়ান ইকুয়াল আমরা মনে মনে শূন্য ধরবো। এটা লিখতে হবে না, এটা মনে মনে ধরলেই হবে। তাহলে এক্সের মান কত আসবে? এক্সের মান আসবে ওয়ান। এই যে এক্সের মান ওয়ান, এই এক্সের মান ওয়ান, এই মানটা কোথায় বসাবো আমরা? এই যে আমাদের যে ভগ্নাংশটা আছে, কোন ভগ্নাংশ? X plus three divided x minus one into x minus two. এই ভগ্নাংশের এই এক্স মাইনাস ওয়ানের উপরের যেহেতু আমরা মান বের করতে চাই, তাই আমরা এটাতে বসাবো না। তাহলে কোথায় বসাবো? এই উপরে আর নিচে যেখানে এক্স আছে এখানে বসাবো। তাহলে উপরে বসালে আমাদের আসে ওয়ান প্লাস থ্রি, নিচে বসালে আসে ওয়ান মাইনাস টু, অর্থাৎ উপরে হবে ফোর, নিচে হবে মাইনাস ওয়ান। তার মানে আমরা পাচ্ছি কত? Minus four. তাহলে আমাদের এই এ এর মান হবে মাইনাস ফোর আর নিচে আমাদের এক্স মাইনাস ওয়ান এটা থাকবে। একই রকমভাবে যদি আমরা বি এর মানটা বের করতে চাই, বি এর নিচে কি আছে? এক্স মাইনাস টু। এই এক্স মাইনাস টু এইটার সমান আমরা মনে মনে আবার জিরো ধরবো। এক্স মাইনাস টু সমান জিরো ধরলে এক্সের মান আসবে কত? টু আসবে। তাহলে এটা কোথায় বসাবো আমরা? এই যে আমাদের যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশের x plus three x minus one x minus two, এই এক্স মাইনাস টু এটা বাদ দিয়ে এটা বাদ দিয়ে উপরে নিচে বসাবো। তাহলে উপরে নিচে বসালে কী হবে? উপরে টু প্লাস থ্রি, নিচে টু মাইনাস ওয়ান, তাহলে উপরে হবে ফাইভ, নিচে হবে কত? ওয়ান। তাহলে আমরা পেলাম কত? ফাইভ। এই ফাইভটা আমরা কোথায় বসাবো? এই বি এর পরিবর্তে বসিয়ে দিব। তাহলে আমাদের এই ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ রূপটা হবে কোনটা? এইটা, minus four divided x minus one plus five divided x minus two.
তাহলে এবারে এই একই নিয়মে বোর্ড পরীক্ষায় আসা একটি ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে শর্টকাটে কীভাবে রূপান্তর করা যায় আমরা দেখে নেব এবার। এটা এমসিকিউ আসছে বোর্ড পরীক্ষাতে। আমাদের ভগ্নাংশটা দেওয়া আছে উপরে এক্স স্কোয়ার, নিচে X square minus A square. এই ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। আংশিক ভগ্নাংশের নিয়ম অনুসারে প্রথমে আমাদের উপরের পাওয়ার আর নিচের পাওয়ার, অর্থাৎ উপরের বহুপদী এবং নিচের বহুপদীর মুখ্য পদের পাওয়ারটা আমাদের হিসেব দেখতে হবে। উপরের বহুপদীর পাওয়ার আছে দুই, নিচের বহুপদীর পাওয়ারও দুই আছে। যদি এরকম পাওয়ার অর্থাৎ মাত্রা সমান হয় তাহলে মুখ্য পদকে মুখ্য পদ দ্বারা ভাগ করলে যেটা হয়, অর্থাৎ উপরে মুখ্য পদ আছে এক্স স্কোয়ার, নিচে আছে এক্স স্কোয়ার, এই দুইটা ভাগ করলে অর্থাৎ এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে যেটা হয় কত হবে, ওয়ান হবে। ওইটা আগে প্রথমে লিখতে হবে, লিখলাম। এরপরে প্লাস দিয়ে আমাদের এখানে নিচে যে উৎপাদকগুলো থাকে এই উৎপাদকগুলো আলাদা আলাদাভাবে লিখতে হয়। এর উপরে আমাদের সংখ্যা বের করতে হবে। এখন আমরা A plus X plus A এটার উপরের সংখ্যা বের করতে চাই, তাহলে যার উপরের সংখ্যা আমরা বের করতে যাব সেইটা সমান আমরা শূন্য ধরবো মনে মনে। আচ্ছা, এই এক্স প্লাস এ সমান যদি আমরা মনে মনে শূন্য ধরি তাহলে এক্সের মান হবে মাইনাস এ। তাহলে মাইনাস এটা কোথায় বসাবো আমরা? মাইনাস এটা আমরা বসাবো এই যে X square X plus A into আমাদের আছে এক্স মাইনাস এ। তা আমরা এটাতে বসাবো না, তাহলে কোথায় বসাবো? উপরে আর নিচে। তাহলে মাইনাস এ এর উপরে স্কোয়ার, নিচে হবে মাইনাস এ মাইনাস এ, তাহলে উপরে এ স্কোয়ার নিচে মাইনাস টু এ। তাহলে একটা এ কাটা যাবে, একটা এ কাটা গেলে উপরে থাকবে এ, নিচে থাকবে মাইনাস টু। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম এ ডিভাইডেড মাইনাস টু। এরপরে এটার উপরে কত হবে? এক্স মাইনাস এ সমান আমরা মনে মনে জিরো ধরবো, তাহলে এক্সের মান হবে কত? এ। এটা কোথায় বসাবো আমরা? আমাদের যে X square divided X plus A into X minus A আছে, এটাতে বসাবো না, কারণ এটার উপরের মান বের করতে চাই, তাই ওটাতে আমরা বসাবো না। তাহলে কোথায় বসাবো? উপরে। এ স্কোয়ার হবে উপরে, নিচে এ প্লাস এ, তাহলে উপরে এ স্কোয়ার নিচে টু এ, এ আর এ কাটা যাবে, তাহলে উপরে থাকবে এ, নিচে থাকবে টু। তাহলে এটা কোথায় বসাবো আমরা? এখানে এ বাই কত? টু। তাহলে এটাকে আমরা যদি স্বাভাবিকভাবে লিখি তাহলে আমরা পাবো ওয়ান, এই মাইনাস আর প্লাসে এখানে হয়ে যাবে মাইনাস, উপরে থাকবে এ, নিচে হবে two into X plus A, plus এখানে হবে A divided two into X minus A. এটাই হলো আমাদের এই ভগ্নাংশের আংশিক ভগ্নাংশে প্রকাশিত রূপ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ হলো।